বাংলাদেশের পর্যটন শিল্পের সঙ্গে প্রতিধ্বনির মতোই ধ্বনিত হয় কক্সবাজারে অবস্থিত পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের কথা। বঙ্গোপসাগরের ফেনিল জলরাশিকে দৃষ্টিসীমায় রেখে এই সৈকত ধরে টেকনাফ পর্যন্ত রচনা করা যায় এক অতুলনীয় ভ্রমণের উপাখ্যান। আর এমনই অতুলনীয় ভ্রমণের উপাখ্যান তৈরি করতে আজ আমরা এসেছি মেরিন ড্রাইভ ভ্রমণ করতে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমরা ঘুরে বেড়াবো মেরিন ড্রাইভ এবং মেরিন ড্রাইভের আশেপাশে অবস্থিত সকল দর্শনীয় স্থান। বালুকা বেলার শুভ্রতার সঙ্গে সারি বেঁধে দাঁড়ানো ঝাউ গাছের গাঢ় সবুজ, এরই মাঝে হঠাৎ এক ঝাঁক দুধরাঙা পাখি যেন প্রকৃতির এক অদ্ভুত খেয়াল। এমন প্রাকৃতিক নৈসর্গকে প্রাণ ভরে উপভোগ করতে চাইলে আপনারাও ঘুরে আসতে পারেন বিখ্যাত মেরিন ড্রাইভ রোড। কক্সবাজার সমুদ্র সৈকতের পাশ দিয়ে টেকনাফ পর্যন্ত বিস্তৃত ৮০ কিলোমিটার দীর্ঘ সড়কটি মূলত মেরিন ড্রাইভ রোড। এর শুরু হয়েছে কক্সবাজারের কলাতলী মোড়ে আর শেষ হয়েছে টেকনাফের শাপলা চত্বরে বা সাবরাং জিরো পয়েন্টে। এক পাশে সমুদ্রের গর্জন আর অন্য পাশে সবুজে মোড়ানো উঁচু পাহাড়। এমন নৈসর্গিক সৌন্দর্যের বুক চিরে চলে গেছে মেরিন ড্রাইভ সড়ক। এমনই অবরিত সুন্দরের মাঝখান দিয়ে পর্যটকদের নিয়ে ছুটে চলে ছাদখোলা বাস। সে এক অন্যরকম অনুভূতি। ও, আপনাদের তো বলাই হয়নি, আজ আমরা মেরিন ড্রাইভ রোডটি ভ্রমণ করতে বেছে নিয়েছি ছাদখোলা বাস। সকাল ৮টায় লাবণী পয়েন্ট থেকে আমাদের যাত্রা শুরু হয় এবং আমাদের প্রথম গন্তব্য হিমছড়ি। ছাদখোলা বাস ছাড়াও আপনারা কক্সবাজার থেকে মেরিন ড্রাইভ রোডটি ভ্রমণ করতে বেছে নিতে পারেন সিএনজি, অটো, রিক্সা। তবে অবশ্যই ভাড়া ঠিক করে এবং সময় ঠিক করেই উঠবেন। যেহেতু আমরা দুজন এবং সমুদ্র এবং পাহাড়কে সবচেয়ে সুন্দরভাবে দেখার জন্য ছাদখোলা বাসের চেয়ে ভালো অপশন আমাদের কাছে অন্য কিছু মনে হয়নি, তাই আমরা ছাদখোলা বাসকেই বেছে নিয়েছি। আপনারা যদি ছাদখোলা বাস নেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন ছাদের উপরে সিট নেওয়ার জন্য। তাহলে আপনারা সমুদ্র এবং পাহাড়কে অনেক ভালোভাবেই উপভোগ করতে পারবেন। সাধারণত এই বাস প্রতিটি স্পটে ৩০ থেকে ৪০ মিনিট এবং সর্বোচ্চ ১ ঘন্টা সময় দিয়ে থাকে। দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম হিমছড়ি, বাংলাদেশের অন্যতম একটি শীতল পানির ঝর্ণা। এই হিমছড়ির এক পাশে পাহাড়, এক পাশে ঝর্ণা আর অন্য পাশে সবচেয়ে সুন্দর সমুদ্র। আমরা যেহেতু খুব সকাল সকালে হিমছড়িতে পৌঁছে গেছি, তাই মানুষের আনাগোনা খুব একটা নেই। গেট দিয়ে ঢুকে আমরা প্রথমে ঝর্ণার দিকে যাচ্ছি। ঝর্ণা তো ফাঁকা, তাই মনি তো এক দৌড়ে চলে গেছে ঝর্ণার সাথে ছবি তুলবে। যাই হোক, এখানে আধা ঘন্টার মতো সময় কাটিয়ে আমরা আবার বাসে করে যাচ্ছি। আপনারাও যদি আমাদের মতো ট্যুরিস্ট বাসে আসেন তাহলে রেজুখালের এখানে এসে আপনাদেরকে বাস চেঞ্জ করতে হবে, কারণ রেজুখাল দিয়ে বাস পারাপার হতে পারে না। তাই রেজুখালের ওখানে নেমে একটু হেঁটে খাল পার হয়ে আবার আরেকটি নতুন বাসে উঠতে হবে। তারপর আবার আপনারা উপভোগ করতে পারবেন সমুদ্র আর পাহাড়ের মিলন মেলা। বাসটি মেরিন ড্রাইভের বুক চিরে ছুটে চলেছে আমাদের পরবর্তী গন্তব্য ইনানি বিচের উদ্দেশ্যে। ওই যে দেখা যাচ্ছে ইনানি বিচ, কক্সবাজারের অন্যতম সুন্দর এই ইনানি বিচ। এই ইনানি সমুদ্র সৈকত কক্সবাজার থেকে মাত্র 23 কিলোমিটার আর হিমছড়ি থেকে 14 কিলোমিটার দূরে অবস্থিত। ভাটার সময় ইনানি বিচে আপনারা সেন্ট মার্টিনের মতোই পাথর দেখতে পাবেন। এখানে কক্সবাজারের মতো সাগর এত উত্তাল থাকে না, আর এই শান্ত সাগরই পর্যটকদের আরও বেশি বিমোহিত করে। সাধারণত সকাল এবং বিকেলবেলা ইনানি সমুদ্র সৈকত ভ্রমণের আদর্শ সময়। যদি কেউ সেন্ট মার্টিন না গিয়েও সেন্ট মার্টিনের কিছুটা ফ্লেভার পেতে চান তাহলে অবশ্যই ভ্রমণ করবেন কক্সবাজারের সবচেয়ে সুন্দর জায়গা ইনানি বিচ। এখানে আসলেই দেখতে পাবেন সারি সারি সাজানো সাম্পান, আর আপনারা চাইলেই বিচ বাইকে ঘুরে বেড়াতে পারবেন পুরো বিচটি।
প্রায় 50 মিনিটের মতো ইনানি বিচে থাকার পর এখন আমরা আবার যাচ্ছি বাসের কাছে, আমাদের পরবর্তী গন্তব্যের দিকে যাওয়ার উদ্দেশ্যে। এখানে এসে আমরা অনেক বেশি মজা করেছি, ভালো লেগেছে পাথর আর সমুদ্র একসাথে দেখে। আমার মনি তো এখান থেকে যাবেই না, সে বায়না ধরেছে এখানেই থাকবে। বললাম চলো ওইদিকে আরও সুন্দর সুন্দর জায়গা আছে। বাসে উঠে চলতে শুরু করলাম আর দেখতে পেলাম বাম পাশে বিস্তীর্ণ সুপারির বাগান আর ডান পাশে সমুদ্র, সারি সারি সাম্পান আর সাগরের উত্তাল হাওয়া, এক অপরূপ সৌন্দর্য। সত্যি কক্সবাজারের এই মেরিন ড্রাইভ এক অপরূপ সৌন্দর্য বহন করে। ওই যে বাম পাশে দেখতে পাচ্ছেন লবণের বিস্তীর্ণ মাঠ, এখানে মূলত লবণ চাষ করা হয়। পাহাড়, সমুদ্র আর গ্রাম দেখতে চাইলে কক্সবাজারের এই মেরিন ড্রাইভ রোডটি কখনোই মিস করা উচিত না।
এখন আমরা যাচ্ছি সাবরাং জিরো পয়েন্ট। যদিও আমরা পথমধ্যে পাটুয়াটেক এবং দরিয়ানগরকে রেখে এসেছি, আমরা যাওয়ার সময় ওগুলো ঘুরে যাব। এই তো পৌঁছে গেলাম সাবরাং জিরো পয়েন্ট। এটি মেরিন ড্রাইভ রোডের সর্বশেষ জায়গা।
শাপলা, তুমি কি পেয়েছো?
মাছ।
তারও পানি আসুক, এদিকে আসবে পানি। হ্যাঁ, এই যে কক্সবাজার এসে
এখানে আমি একটা মাছ ধরেছি। এটা কি?
জেলিফিশ।
এটা কামড় দিবে?
না,
ও নীলাই, দেখো কত সুন্দর জেলিফিশ।
এটা জেলিফিশ, জেলিফিশ।
ওয়াও।
মাঝে মধ্যে একটু নদী ঘুরাই দিবা।
চাপলামণি আসো আসো আসো। পাহাড় সাবরাং জিরো পয়েন্টে পাহাড় পর্বতে একদম এক সমুদ্র সুন্দর। এই যে এখানে খুব সাবধানে পড়লে একদম অনেক উঁচু উঁচু দিয়ে হেঁটে যাচ্ছি আমরা। এই যে সাবধানে নামতে হবে এখান দিয়ে। ওঠো, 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 ওঠো।
সাবরাং জিরো পয়েন্ট ভ্রমণ শেষ করে আমরা এখন যাচ্ছি পাটুয়াটেক। পাটুয়াটেক যেটা সানসেটের জন্য বিখ্যাত একটি জায়গা। যেহেতু এখন দুপুরবেলা, তাই পাটুয়াটেকে গিয়ে আমরা প্রথমে দুপুরের খাবার খেয়ে নিব, তারপর এখানে ঘুরে বেড়াবো।
এ মজা, এগুলো কি কাঁচা? এটা গাছ পাকা? তাহলে তো ভালোটাই দিবি। ঝাল একটু কম দিবে, আমি ঝাল কম খাই। এটা হচ্ছে ঝাল, বিট লবণ, আর এটা চিনি। ঠিক বাড়ি।
শুধু 2200 140 টাকা দিয়ে আর 40 টাকা দিয়ে গেলাম।
আমার মুদি মাংস কত করে?
20 টাকা।
একটা।
একটু মুখে দিয়ে দেখো, মুখে দাও, মুখে দাও।
না, মজা আছে মামা, আসলে মজা।
এই পাটুয়াটেকেই সমুদ্রের স্বচ্ছ জল আর সৈকতে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য প্রবাল দেখা যায়। কক্সবাজারে সাধারণত সেন্ট মার্টিন ছাড়া জীবন্ত কোরাল দেখা যায় না, কিন্তু পাটুয়াটেকে আসলে আপনারা এগুলো দেখতে পাবেন। পাটুয়াটেকের পর্ব শেষ করে এখন আমাদের ফিরে যাওয়ার পালা। তবে ফিরে যাওয়ার আগে আমরা আরও একটু ঘুরিয়ে বেড়াবো দরিয়ানগর। পথে যেতে যেতেই আপনাদের চোখে পড়বে ইনানি জেটিঘাট। বর্তমানে যদিও জেটিঘাটটি বন্ধ আছে, এখান থেকে মূলত সেন্ট মার্টিনে যাওয়ার জন্য জাহাজ পাওয়া যায়। ইনানি পার হয়ে আমরা আবার রেজুখালে এসে পৌঁছালাম। রেজুখালের ওই পাশে বাস থেকে নেমে খালটি আবার পায়ে হেঁটে আমরা পার হয়ে অপর পাশ থেকে অন্য একটি বাসে করে আমাদের পরবর্তী গন্তব্যে যাব। এই রেজুখালে আসলেই আপনারা দেখতে পাবেন খুব সুন্দর নীল জলরাশি আর শান্ত বাতাস আপনাদের মনকে প্রশান্তিতে ভরিয়ে দিবে। পশ্চিম আকাশে সূর্য হেলে পড়েছে। সূর্যাস্ত উপভোগ করতে করতেই আমরা যাচ্ছি দরিয়ানগরে। মূলত দরিয়ানগর বিচটি প্যারাসাইক্লিংয়ের জন্য বিখ্যাত, তবে আপনারা চাইলেই এখানে এসেও সূর্যাস্ত উপভোগ করতে পারেন। দরিয়ানগরে এসে স্নিগ্ধ বিকালের সূর্যাস্ত উপভোগ করলাম আর সাগরের উত্তাল ঢেউ সব কিছু মিলিয়ে পরিবেশটা অসাধারণ। এখন তাহলে কক্সবাজার ফিরে যাওয়ার পালা। তবে আলহামদুলিল্লাহ আজকের ভ্রমণ ছিল খুবই প্রাণবন্ত আর সুন্দর। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।